আমারে ডাকছেন?
হ, তুই কি রাইতে বারান্দায় আইছিলি?
হ।
কেন?
আপনি গরু দড়ি ছিঁড়া আমাকে লাউয়ের জানলা ভেঙ্গা ফেলাইছিল। ওই দেখেন, গরু বান্দার দড়ি খোঁজার জন্য আপনি গো বারান্দায় আইছিলাম।
তুই কি খোকনের টাকার কথা কিছু জানিস?
না।
তাইলে বাটি চালান।
কাশেম মিয়া আছো নাকি?
তোমরা ঘরে যাও, যাও।
এই যে কাশেম মিয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তুই ঘরে যা।
হ্যাঁ।
বসেন বসেন মুন্সি সাহেব, আপনারাও বসেন বসেন।
শুনলাম আপনার শালার নাকি টাকা চুরি হয়েছে।
চুরি হয়েছে না হারিয়ে গেছে বুঝতে পারতাছি না।
বুঝবেন কেমনে? তা কোনো সন্ধান পাইছেন?
না।
এই না শুনলাম বাটি চালান দিছেন, আর সেই বাটি গিয়া হাসিমের ঘরে ঢুকছে। হ্যাঁ,
হ, কিন্তু ও তো টাকা নেয় নাই।
কেমনে বুঝলেন?
আমার ভাতিজা, আমি বুঝবো না?
এত বিশ্বাস ভালো না, টাকার লোভ বড় লোভ।
আমার হাসেমের কোনো লোভ নাই।
তাইলে এক কাম করেন, রাঙা ফকিরের চাইল পড়া খাওয়ান।
কি?
যে চুরি করছে চাইল মুখে দিয়ে সাবান দিলে ভাঙতেও পারবো না, গিলতেও পারবো না, মুখের সেপ যাইব শুকাইয়া।
হদুল্লা ভাই, আমিও শুনছি।
ও ঠিকই কইছে। ওই মেয়েরা খাড়া রইছো কেন? যাও না একটু রাঙা ফকিরে তাড়াতাড়ি খবর দাও।
সাথে চটা চালানো নিয়ে এসো। চলো আমরা বাড়ি যাই, ফকির এলে খবর দিও।
হাসেম, হাসেম,
আসেন চাচা যান।
হাসেম, তুই কি সত্যি খোকনের টাকার ব্যাপারে কিছুই জানিস না?
না চাচা যান।
কিন্তু ওরা যেভাবে বলছে তুই তো নিজের চোখে দেখলি।
চাচা যান, ছোটবেলায় বাবা মারে হারাইছি, আপনি তো আমার কোলে পিঠে করে মানুষ করছেন। আমি কি কোনোদিন টাকা লোভ করছি? চাচা যান, চাচা যান, আমি কি কোনোদিন কারো জিনিসে হাত দিচ্ছি?
না।
উপরে আল্লাহ, নিচে মাটি, আর আপনার এই পবিত্র দুইটা পা ছুঁইয়া আর আমার মরা বাপ্পার কসম খায় কইতেছি, চাচা যান, খোকন বাবার টাকার ব্যাপারে আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না।
এই দুনিয়ায় আর কেউ বিশ্বাস করুক আর না করুক, অন্তত অন্তত আপনি আমারে বিশ্বাস করেন, আমি টাকা চুরি করি নাই, আমি টাকা চুরি করি নাই।
আমি তোরে বিশ্বাস করি রে, তুই যে আমার রক্তের অংশ, তোরে বিশ্বাস না করলে আমার রক্তকে অবিশ্বাস করা হয়।
এইবার বিচারে যদি আমার ফাঁসিও হয়, তাতে আমার কোনো দুঃখ থাকবো না চাচা যান, দুঃখ থাকবো না।
বৌমা, কোনো চিন্তা করো না, আমি বেঁচে থাকতে তোমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কেউ না।
তোমার আর কোনো ভয় নাই।